নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। আসলে মায়ের মন্দিরে কিছুদিন আগে গাছ ভেঙে পড়ে গিয়েছে পুজোর সময়, তো নিশ্চয়ই কোনো প্রবলেম আছে তাই জন্য। তো এসে শোনা মাত্রই আমি ভাবলাম না যাই, তিয়ানকে নিয়ে একটু যাই, যে ওখানে গিয়ে একটু দেখে আসি মায়ের কি অবস্থা আছে।
মন্দিরে মা দেখো গাছগুলো ভেঙে গেছে, আগে লোকজন চাপা পড়ে গেছিল।
ওটা কি খাচ্ছ? কেউ না, ফেলে দাও, ফেলে দাও, এসব জিনিস খায় না।
এটা বল, এটা বল।
তুমি ফেলে দাও, চলো চলো, ফেলে দাও, ফেলে দাও। চলুন একবার মন্দিরের ভিতরে গিয়ে বরং গাছটা দেখে আসি। এই 150 বছর আগেকার এই গাছটা কি করে যে ভেঙে পড়লো, মানে প্রচণ্ড আশ্চর্যের ব্যাপার। সবাই বলছে যে মায়ের পুজোতে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছিল, তাই জন্যই এরম হয়েছে। আবার কেউ কেউ বলছে না গাছটা পুরনো। গাছটা প্রায় 150 বছর পুরনো হলেও গাছটাকে দেখে কিন্তু একদমই মনে হয় না যে গাছটা এত পুরনো। আর যেই জায়গাটা ভেঙেছে সবাই নাকি বলছে যে সেটা নাকি কাঁচা ডাল। কি করে এত মোটা ডাল এই পুজোর সময়ই ভেঙে পড়লো? এক্স্যাক্ট যখন পুজো করতে বসেছে ঠাকুরমশাই তখনই নাকি ভেঙে পড়েছে। আর শুধুমাত্র আর একটা জিনিস দেখুন, মায়ের যে থানটা আছে, মায়ের যে জায়গাটা আছে, সে জায়গায় কিচ্ছু হয়নি। মানে এখানে যারা যারা দাঁড়িয়েছিল যে সমস্ত লোকজন, তাদের কোনো প্রবলেম হয়নি, কিছু হয়নি। আরও একটা অদ্ভুত বিষয় কি জানেন তো, এই মন্দিরে যখন পুজো হচ্ছিল তখন প্রায় শয়ে শয়ে লোক ছিল, অনেক লোক ছিল। তবে মানে গাছটা যখন পড়ে তার নিচেও অনেক লোক ছিল, তবে চাপা কেউ পড়েনি, দু চারজন ছাড়া। তো সাধারণত এত বড় একটা গাছ পড়েছে আর একদম মাঝখানে, তো সেই জায়গাটাতে অনেক লোকের অনেক ক্ষতি হওয়ার কথা ছিল, তবে না, মা অনেকটা বাঁচিয়ে দিয়েছে। আর যে দু একজনের ওপর ডাল পড়েছিল তাদেরও বিশেষ তেমন কিছু ক্ষতি হয়নি। এত বড় মোটা ডাল পড়েছে, অনেকটাই ক্ষতি হওয়ার কথা ছিল, তবে না, তেমন কিছু হয়নি। ওরা একটু ট্রিটমেন্টে আছে, তবে আশা করছি ঠিক হয়ে যাবে। আর এখানে এই গাছটা পড়ে যা ক্ষতি হয়েছে সেটা হচ্ছে মন্দিরের এক কর্নারে একটা মানে ক্লাব ঘরের মতো তোলা হয়েছিল, সেই ঘরটারই ক্ষতি হয়ে গেছে। সেই ঘরটার উপরে একটা বিশাল মোটা ডাল পড়েছে, আর ডাল পড়ার জন্য মানে ওই ঘরটার এক অংশ ভেঙে গেছে। আর আসল কথা হচ্ছে অনেকে এই যে ডাল কয়েকদিন হলো পড়ে আছে, এখনও কেউ কাটতে পারছে না, মানে ভয় পাচ্ছে সবাই। যারাই কাটতে আসছে এই মায়ের মন্দিরের এই ডালের কথা তো ভয় পাচ্ছে। আর ওই দূরে দেখুন, ওখানে নাকি খিচুড়ির দুটো গামলা রাখা ছিল, খিচুড়ি ভর্তি, মানে মায়ের পুজোর। তো তার উপরে ডালটা পড়েছে, ওটা আর তুলতে পারেনি। ডালটাকে কি করে সরাবে, ডালটা সরাতেও পারছে না, আর ওই গামলাটা এখনো অমনিই পড়ে আছে। চলুন এখন তাহলে বাড়ি যাওয়া যাক। আমাদের মায়ের মন্দিরটাতে প্রণামও হয়ে গেল, আর যে গাছের অংশটা ভেঙে গেছিলো সেটাও বরং দেখা হয়ে গেছে। তো এখন আর থেকে কি করব, বেলাও গড়াচ্ছে, তো চলুন যাওয়া যাক।
প্রায় বেশ কয়েকদিন বাবার বাড়ি থাকার পর আজকে আমরা যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, মানে তিয়ানের দাদান বাড়ি। তো তীর্থ মানে আমার ভাই নতুন গাড়ি কিনেছে কালকে, তো ও ভালো মাকে দেখায়নি। ভালো মা বলতে আমার শাশুড়ির কথা বলছি। তো ভালো মাকে দেখায়নি, তো আমাকে বলছে চল গাড়িটাতে করে তোকে রেখেও আসি, আর গাড়িটা কেমন হলো ভালো মার কাছে একবার শুনেও আসি। <laughs> তা আমরা তিনজন বেরিয়ে পড়েছি, আর তিয়ানও বসে গেছে মামার গাড়িতে। ভীষণ ইন্টারেস্ট, নতুন নতুন জিনিস দেখছে, নতুন গাড়ি দেখছে। ভাইয়ের অনেক দিনের ইচ্ছে ছিল জানেন, ও নিজের টাকায় একটা গাড়ি কিনবে। তো আজকে যখন ভাইয়ের ইচ্ছেটা পূরণ হয়েছে, তো আমাদেরও খুব ভালো লাগছে, আমাদের বাড়ির সবাই আমরা খুব হ্যাপি যে আজকে ভাই নিজের টাকায় গাড়ি কিনেছে, আর সেই গাড়িতে আমরা উঠে ঘুরছিও।
এটা কি করে ভাই?
এটা হচ্ছে মোড চেঞ্জ করে গাড়ির। স্পোর্টস মোড হলে তাড়াতাড়ি মানে স্পিডের জন্য, সিটি মোড হলে শহরের দিকে চালানোর জন্য, আর ইকো মোড মানে এমনি নর্মালি কম তেলের খরচার জন্য।
ও মামার কারটা কেমন লাগছে?
ভালো লাগছে,
তুমি তো কালকে আসলেই না, কালকে
এদিকে বলো, ফ্রেন্ডদেরকে বলো মামার কারটা তোমার কেমন লাগছে, এদিকে বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে মামার কার? মামার কারের উপরের ওটা তুলে দাও তো মামা। এটা
এসি চলছে। হ্যাঁ, কি তুলে দেবো?
এইটা
ও, এই যে একটু কাজটা সরিয়ে দাও। ও এই যে কাজটা উঠে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো কি সুন্দর কাঁচটা সরে গেল।
এবার বন্ধ করো, যেমন বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে।
ওয়াও, এবার দিয়ে দাও কাঁচটা।
এদিকে তো
এই যে,
একটু চাপতে হয়, তারপরে কাজের মধ্যে যায়।
ওয়াও, হ্যাঁ কাঁচটা একবার খুলে যায়, একবার কাঁচটা কি সুন্দর বন্ধ হয়ে যায়।
আবার
ছেড়ে দে ওটাকে, ছেড়ে দে।
360টা খুব কাজের জিনিস। এই যে
কোনটা 360?
ক্যামেরার কথা বলছি, যে এটা দিয়ে যাবে কিনা গাড়িটা, কোথাও লাগছে কিনা, চারিদিকে সামনে পেছনে মানে বোঝা যাচ্ছে।
ও ওটা বোঝা যায়।
এই যেমন ব্ল্যাক মানে স্কোয়ারের মধ্যে কোনো কিছু অবজেক্ট আসতে দেওয়া যাবে না,
ও বাহ, ভালো।
করে, হ্যাঁ
ওটা দিয়ে গন্ধ বেরোয়, গন্ধ।
গাড়ির মধ্যে একটা খুব সুন্দর স্মেল পাচ্ছ না, সেই স্মেলটা হয় ওইটা দিয়ে, এই দিকটা দিয়ে স্মেলটা বেরোয়। বুঝতে পেরেছো এবার?
একটা জিনিস আমি রিয়েলাইজ করতে পারছি,
কি?
এদিকটা এই ফুটাগুলো দিয়ে স্মেলটা বেলায়।
যখন আমি ওই গাড়িটা চালাতাম কোনো টেনশন থাকতো না, এখন টেনশন হয়।
হুম হুম, <laughs> নতুন গাড়ি তাই টেনশন হয়।
হ্যাঁ।
ব্যাস আমরা চলে এসেছি বাড়িতে। বাবার বাড়ি থেকে যে পোটলা পুটলিগুলো নিয়ে এসেছিলাম <laughs> সেগুলো গাড়ির পেছনে রেখেছিলাম, ওগুলো এখন বের করার পালা।
সবচেয়ে হ্যান্ডেলটা ভালো লেগেছে, দেখ কি সুন্দর আয়। এই যে এইভাবে দিয়ে এরকম করে তুলতে হবে। ভালো। ও
এটা কার কার?
ও মা, ফাইন কালারটা।
এটা কি টিয়ানের কার? হ্যাঁ,
হ্যাঁ
দারুণ হয়েছে। কোথা থেকে নিলে? মালদা? দারুণ দারুণ, ফাইন,
ওইটা দেখাবে, ওটা খোলা
হ্যাঁ, দারুণ দারুণ গাড়িটা।
কালারটাও ফাইন।
আর কয়টা সিট রে?
ওই আগেরটার মতোই।
খুলতেও পারে।
খুলতেও পারে।
শিখে গেছে।
ওই দেখ আমি শিখে যে, ও ভাই ওই ভেতরেরটা দেখাবে,
হ্যাঁ
তাহলে কি তুমি ড্রাইভ?
হ্যাঁ, তাই তো, ভেতরেও তো দেখা উচিত।
বাহ, ফাইন, ভালো গন্ধ।
হ্যাঁ,
বিহারের ওরা বলে লাগিয়ে দিয়েছে।
হবে না ওটা।
ও কি লাগিয়েছে?
ও
না না, আমি কি বলছি, তুমি কি গাড়িটা ড্রাইভ করতে পারো?
ওইটা দেখাবে যে মা দেখো উপরে দেখো ছাদটা,
ও আচ্ছা আচ্ছা,
ও
ছাদের উপর দাঁড়িয়ে যা তিয়ান, ইয়ের উপর দাঁড়িয়ে যা,
ওইটা দেখাবে বলে ওর এত ইন্টারেস্ট।
জুতোটা নোংরা, সিটগুলো নোংরা হবে।
ওখানে না।
এমনি দাঁড়া। এই তোর মাথা বেরিয়ে গেছে, ওটার জন্যই দেখাতে এসছে।
ঘুরে যা ঘুরে যা, ওইটা তো ওর ইন্টারেস্টটা
মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় না
হ্যাঁ ওটা দেখাতে
ওইখানে,
অনেকে,
এসছে, ওই উপরটা খুলে যাবে পুরোটা।
মানে জায়গা যদি কম থাকে কেউ কেউ দাঁড়িয়ে গেল চলে যায়।
ওর ওর ইন্টারেস্ট হচ্ছে ওইখানটায়।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এমনি তোমার ওই
আমি ওকে বলেছি কি বলতো, তীর্থকে বলেছি বিয়ে করতে যাবি যখন ওখানটা তুই দাঁড়া যাবি,
হ্যাঁ দেখায় না খোলা গাড়ি।
যায় যায় যায়, না না, আসার সময় অনেকে নিয়ে আসে,
না না দাঁড়িয়ে, আর আসার সময় বউকে দাঁড় করিয়ে দিই গোটা বুনিয়াদপুর।
সবাই দেখতে পাবে।
বাবারা বলছে এটা তো নেতাদের গাড়ি হয়ে গেল।
দারুণ হয়েছে, দারুণ।
মাথায় বলে এটা তো নেতাদের গাড়ি হয়ে গেল।
ওই যে ভোট দিবেন আমাকে, ঠাকুরের নামকরণ।
হাত জোর করে এই পুজো দিয়ে নিয়ে এসছে।
না না, পুজো ওই নাম্বার প্লেটটা লাগবে তো, বের করতে পারছি না বাইরে দিনে।
ওগুলা ওগুলা হোক তারপরে।
ভাইয়ের অফিসিয়াল কিছু কাজ আছে, তো আমাদেরকে নামিয়ে দিয়ে একটু জাস্ট সবার সাথে কথা টথা বলেই চলে গেল। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা বরং আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।